শ্রী সত্যসাই বাবার জন্ম শতবর্ষ উপলক্ষে শ্রী সত্য সাই সেবা সংস্থা পরিচালিত বাল বিকাশ বিভাগের ছাত্রছাত্রীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বাঁকুড়া স্টেডিয়ামে হয়ে গেল। শিশু বিভাগ থেকে একাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বাঁকুড়া জেলাতে শ্রী সত্য সাই সেবা সংস্থার পাঁচটি সমিতি ও ছটি ভজন মণ্ডলী রয়েছে। এদের তত্ত্বাবধানে বাল বিকাশ কেন্দ্রগুলো চলে। সেখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, নাচ, গান, অভিনয়ের মতো সাংস্কৃতিক বিষয়গুলোর শিক্ষা দেওয়া হয়। এইসব বাল বিকাশ কেন্দ্র থেকে হিটসের মাধ্যমে প্রতিযোগীরা নির্বাচিত হয়ে জেলা স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পায়। এবছর ওই পাঁচটি সমিতি ও ছটি ভজন মণ্ডলী থেকে 186 জন ছাত্রছাত্রী জেলা স্তরে খেলার যোগ্যতা অর্জন করেছিল। এরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। দৌড়, লং জাম্প, শিশু বিভাগের অঙ্ক দৌড়, রং মেলানো, ছবি দেখে নাম নির্বাচন, যেমন খুশি সাজো, এসব ইভেন্ট ছিল। প্রতিযোগিতা শেষে সফল প্রতিযোগীদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের ট্রফি দেওয়া হয়। পুরস্কার বিতরণী সভায় বিশিষ্টদের মধ্যে শ্রী সত্য সাই সেবা সংস্থার সভাপতি ডাক্তার জিতেন্দ্রনাথ ব্যানার্জি, দীপান্বিতা ব্যানার্জি, আবৃত্তিকার পার্থ কুণ্ডু, বিশিষ্ট সমাজসেবী শ্যামলী দাস সহ বহু বিশিষ্টজন উপস্থিত ছিলেন। প্রতিযোগীদের হাতে ট্রফি তুলে দেন তরুণ চ্যাটার্জি, শঙ্কর শীট, আবুল স্যার, কাঞ্চন বাবু, শ্যামলী দাস, ডাক্তার জিতেন্দ্রনাথ ব্যানার্জি, দীপান্বিতা ব্যানার্জি প্রমুখ ব্যক্তিবর্গ। এই প্রতিযোগিতা ঘিরে ছাত্রছাত্রী, তাদের প্রশিক্ষক এবং অভিভাবকদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
নমস্কার। আমাদের আজকে এই 4th ফেব্রুয়ারি আমাদের 2026 বাল বিকাশের অ্যানুয়াল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রত্যেক বছর যেমন অনুষ্ঠিত হয়, সেটাও আজকে বাঁকুড়া স্টেডিয়ামে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। আমাদের বাঁকুড়ায় অন্তর্গত যে সমস্ত সমিতি রয়েছে, পাঁচটি সমিতি এবং ছখানা ভজন মণ্ডলী, তাদের যে বাল বিকাশ ক্লাস হয়, আমাদের মূল্যবোধের বেশ কিছু আমাদের বাচ্চাদেরকে আমরা ক্লাস নিই বা সেই ক্লাসের যারা ছাত্রছাত্রী তাদেরকে আমরা বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় বছরে একটা, এর আগেও আমরা দেখিয়েছি, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্যের অনুষ্ঠান, সঙ্গীতের অনুষ্ঠান হয় এবং এটা আমাদের প্রত্যেক বছর অ্যানুয়াল স্পোর্টস হয়। প্রত্যেক জায়গাতে হিটসের মাধ্যমে সিলেকশন হয়, ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়ে তারা উঠে এসে এই ডিস্ট্রিক্টের স্পোর্টসে তারা প্রতিযোগী হিসাবে মানে আমাদের পার্টিসিপেট করে, অংশগ্রহণ করে। তো এর মধ্যে আজকে সমস্ত মিলিয়ে বাল বিকাশ প্রতিযোগীর সংখ্যা ছিল প্রায় 186 জন ছাত্রছাত্রী মিলিয়ে আর কি। আমাদের যে সমিতির যারা বাল বিকাশ গুরু, যারা এদেরকে শিক্ষা দেয়, তারাই মানে মোটামুটি এই প্রশিক্ষক হিসাবে এই ক্রীড়া প্রতিযোগিতা প্রাথমিকভাবে অংশগ্রহণ করিয়ে তাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড সিলেক্ট করে নিয়ে তারপরে এখানে আজকে হয়। আজকে আমাদের যারা বিচারক ছিল তারা, তাদের মধ্যে আমাদের খ্রিস্টান কলেজের যিনি এক্স ফিজিক্যাল ইনস্ট্রাক্টর তরুণ চ্যাটার্জি, উনি বা ওনার টিম যারা ছিল, রেখা মুখার্জি, আবুল দা, ক্রীড়া প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিল তাদের মান যাতে আরও উন্নীত হয় তার জন্য আমার যে যারা বিচারক ছিলেন তারা কথা দিয়েছেন যে তারা গ্রামে মাসে একদিন হলেও যে তাদেরকে এই স্পোর্টসের পার্টিসিপেট করিয়ে আর একটু ভালো মানের যাতে আমাদের ক্রীড়াটা হয় সেই সব ব্যাপারে তারা সাহায্য করবেন আমাদের।